বাসায় একটা বড় বস্তাতে করে কি আসলো যেটা আমি উঠাতেই পারছি না, আর ফ্রেন্ডের ওয়েডিং অ্যানিভার্সারি উপলক্ষে কি গিফট কিনলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. এই দিন ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে যায়, কারণ ঘুম থেকে উঠেই আমি দেখি অঝোরে বৃষ্টি হচ্ছে। এত সুন্দর আকাশ আর বৃষ্টি দেখে মন চাচ্ছিল আরো কিছুক্ষণ ঘুমাই, কিন্তু না, বাইরে কিছু কাজ আছে, তারপর বাসায় এসে আবার রাতে একটা দাওয়াতে যেতে হবে। দুপুরে লাঞ্চের জন্য দেখলাম আম্মু কড়া করে মাছ ভাজা করেছে, বেশি করে পেঁয়াজ দিয়ে। রান্না করা মাছ থেকে এভাবে ভেজে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। সাথে একটা শাকের তরকারি ছিল। খুব মজা করে লাঞ্চটা করে নিলাম আলহামদুলিল্লাহ। এরপর এখন আমি দৌড়ে দৌড়ে চা নিয়ে যাচ্ছি। আচ্ছা, এই জিনিসটা কি আমার সাথেই হয় নাকি আপনাদের কারোর সাথেও হয়, আমাকে একটু বলবেন তো? যেদিনই বৃষ্টি হয় আমার কেন জানি ব্লু টাইপের কালার পরতে ইচ্ছে করে। আকাশি আর একটু নেভি ব্লু টাইপের একটা কম্বিনেশনের ড্রেস বের করে নিয়েছি। ঝটপট করে রেডি হয়ে গেলাম। ড্রেসটার সাথে ম্যাচ করে অক্সিডাইজ কালারের কিছু জুয়েলারিজ পরেছি। ড্রেসটা না খুব সিম্পল, এটার সাথে সিম্পল ভাবেই রেডি হয়েছি, কিন্তু খুব বেশি স্নিগ্ধ লাগছিল। সিম্পল স্নিগ্ধ একটা ড্রেস হলেও ড্রেসের মধ্যে ছোট ছোট করে খুব সুন্দর কাজ করা আছে। দেখলাম হাতে কিছু সময় আছে, দৌড়ে দৌড়ে ছাদে চলে গেলাম। খুব বেশি ওয়েদার ভালো না লাগলে আমি একদমই ছাদে উঠতে চাই না। এই টাইমে যদিও বৃষ্টি হচ্ছিল না, আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, মানে আমার চেহারা দেখে বুঝতে পারছেন কত এনজয় করছি। একদম মনে হচ্ছিল আকাশের সাথে আমার ড্রেসটা আজকে ম্যাচ হয়ে গেছে। থ্রি পিসের একটা ড্রেস, আর এই ড্রেসটার প্রাইস অনেক বেশি অ্যাফোর্ডেবল। যারা কম বাজেটের মধ্যে এই ধরনের সুন্দর থ্রি পিস সেট চাচ্ছেন তারা আয়ুষী ফ্যাশন পেজে দেখতে পারেন। ওখান থেকে আমি এই ড্রেসটা আরও একটা ড্রেস নিয়েছিলাম, সেটাও আগে আপনাদেরকে দেখিয়েছি। যাদের পছন্দ হয়েছে নিতে চাচ্ছেন তাদের জন্য আয়ুষী ফ্যাশন পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব, কারণ খুব কম পেজে থ্রি পিসের সেট এরকম রিজনেবল প্রাইসে দেওয়া হয়। শুধু ড্রেসের না, আমি ক্লোজ করে দেখাচ্ছি, পুরো ওড়না জুড়ে কাজ করা আছে। আর পায়জামাটা হচ্ছে এক কালারের ওড়নার সাথে ম্যাচ করে। মানে কিছুক্ষণের জন্য আমাকে ইগনোর করেন আর পিছের আকাশটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ। আগে যখনই বৃষ্টি হতো আমি দৌড়ে ছাদে গিয়ে কি সুন্দর ভিজতাম, এখন কেমন যেন হয়ে গিয়েছি। বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম, একটু ওয়েদারটা এনজয় করলাম। এরপর আমার মনে হলো যে আমার তো লেট হয়ে যাচ্ছে, আমার একটা কাজে বাইরে যেতে হবে। দৌড় দিয়ে নিচে নেমে তাড়াতাড়ি একটা রিক্সা নিয়ে নিলাম। আমার একটা ফ্রেন্ডের ওয়েডিং অ্যানিভার্সারি ছিল, আমি অনেকক্ষণ চিন্তা করছিলাম কি গিফট দেওয়া যায়। বার্থডের সময় না একটু ইজি হয় চিন্তা করা যে কি গিফট দেওয়া যায়, কিন্তু ওয়েডিং অ্যানিভার্সারি নিয়ে আমি সবসময় কনফিউজ থাকি কি দিলে দুইজনই খুশি হবে। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে চলে গেলাম ডিরেক্ট আড়ংয়ে। আমার কাছে মনে হলো এখানে গেলেই আমি অনেক বেশি অপশন পাবো। ফার্স্টে ল্যাম্প সেকশনে গিয়েছিলাম, কিন্তু ল্যাম্পগুলো না এত বড় বড়, আমি চিন্তা করলাম ওটা নিয়ে আমি ক্যারি করব কিভাবে। যত যাই দেখি না কেন আড়ংয়ের এই ক্রোকারি সেকশনটা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। আর যেই ফ্রেন্ডের বাসায় যাব ওর বাসাটা অনেক বেশি সুন্দর, বাসার প্রত্যেকটা জিনিসও অনেক বেশি সুন্দর। কোন কালারটা নিলে কোন সেটটা নিলে ওদের ভালো লাগবে, বাসার ইন্টেরিয়রের সাথেও হালকা পাতলা যাতে ম্যাচ হয়। এর আগেও আমি একবার গিয়েছিলাম ওদের নতুন বাসায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমার একটা সেট পছন্দ হয়। এখন পড়ে যাই আরেকটা কনফিউশনে, ফুল সেটটা তো এখন অ্যাফোর্ড করা আমার পক্ষে পসিবল না। আর আড়ংয়ে এমন অবস্থা, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা চুজ করতে হয়, এটা একটা বড় ঝামেলা। কয়েকটা জিনিস নিয়ে একটা সেট বানিয়েছি। তারপর ওদের একটা মেয়ে আছে, ওর জন্য ছোট কিউট একটা ব্যাগ দেখলাম। এতক্ষণ টেনশনে ছিলাম বাবা মার গিফট পছন্দ হবে নাকি, এখন টেনশনে পড়ে গেলাম আমাদের কিউট বেবিটার এই ব্যাগটা পছন্দ হবে নাকি।
যাই হোক, কেনাকাটা শেষ করে ফেলেছি খুব তাড়াতাড়ি। আজকে আমি একাই সব চুজ করেছি। গিফট চুজ করতে যতক্ষণ না সময় লাগে, এর থেকে বেশি সময় লাগে কাউন্টারে বিল দিতে। বিকেল হয়ে গিয়েছিল আর এই টাইমে আমার খিদার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকে। নিচে একটা বেকারি আছে, এখান থেকে প্যাটিস আর সমোচা কি কি যেন নিয়েছিলাম, আমার মনে নেই এখন। নাস্তাটা নিয়ে এখন আমি যখন রিকশায় উঠেছি, এত বেশি ভয় পাচ্ছিলাম, প্রত্যেকটা জিনিস কাচের, ভালো মতো প্যাক করেছে নাকি, কারণ একটু উপর নিচ হলে জিনিসপত্র ভেঙে যেতে পারে। রাতেই দাওয়াত ছিল, আমি ভেবেছি বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার রেডি হব, কিন্তু এর মধ্যে শুনতে পারি যে বাসায় বড় একটা বস্তা এসেছে, যেটাকে উঠাতেই আমার শরীরের সব শক্তি চলে যায়। মানে চেঞ্জ করারও সময় পাইনি। আমি এত বেশি কিউরিয়াস, তাড়াতাড়ি এই অবস্থায় আমি আনবক্স করতে চলে এসেছি। আরও বেশি ভালো লাগছিল জেনে যে এই বক্সটা ভৈরব থেকে এসেছে। এত ভালো মতো প্যাকেজিং করা যে উপর থেকে কোনোভাবেই বোঝার উপায় নেই ভিতরে কি আছে। আর এত দূর থেকে এসেছে, জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে অথবা ছিঁড়ে পড়ে যাওয়ার চান্সেসও থাকে। আমি দেখলাম খুব সুন্দরভাবে প্যাকেজিং করা, এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। যেটা চিন্তা করছিলাম সেটাই খুলেই দেখলাম এক বক্স ভর্তি আম। খুব কাছের একজন রিলেটিভ এক বক্স ভর্তি আম পাঠিয়েছে। বক্সটা খোলার সাথে সাথে আমের এত সুন্দর স্মেল আসছে, কোনো ধরনের মেডিসিন বা ফরমালিন দেওয়া নেই। আর এটা আমি কোনো স্মেলের জন্য বলছি না, এতগুলো আম তো আমরা অবশ্যই খেতে পারবো না, এগুলো আমরা সুন্দর মতো ডিস্ট্রিবিউট করে দেই। এই ভিডিওগুলো করা যেহেতু অনেক আগের, আপনাদের সাথে শেয়ার করিনি এতদিন। আমগুলো ফুল পাকা ছিল না, আমরা ওয়েট করেছি এগুলো আস্তে আস্তে পাকবে। যাদের যাদের বাসায় আমরা দিয়েছি, বিশ্বাস করেন সবাই ফোন দিয়ে বলেছে টেস্ট অনেক বেশি মজা। আমি যদি বলি আমি খেয়ে বলেছি অথবা আমার বাসার মানুষজন বলেছে, তাহলে বায়াসড মনে হতো। সবার ওপিনিয়ন নিয়েই আমি আপনাদেরকে জানাচ্ছি। আর এত কিছু জানানোর পিছে আরেকটা কারণ আছে, কারণ সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে। অনেকেই এখনো অথেন্টিক আমের টেস্ট ভালোভাবে অনেক জায়গায় পাননি, বাজার থেকে যেগুলো কিনেছেন ফরমালিন দেওয়া বা মেডিসিন দেওয়া থাকে। যে ভাইয়াটা আমাদেরকে পাঠিয়েছে ওনারা অনলাইনে সেল করে থাকে, একদম নিজেদের বাগান থেকে এই আমগুলো ওনারা পাঠায়। আর সেটা কিভাবে বুঝবেন সেটার জন্য ওনাদের যে ফেসবুক পেজ আছে চাহিদা নিড, সেটাও আমি ক্যাপশনে মেনশন করে দিব। পেজগুলোর রিভিউ দেখলেই বুঝবেন আপনারা। এই টাইমে যখন আনবক্স করেছিলাম কয়েকটা আমই হালকা পাকা ছিল, এজন্য আমরা 2-3 দিন ওয়েট করেছি। ওয়েট করার পর আমগুলো খেয়েছি। একটা ক্লিপ আমি লাস্ট ভিডিওতেও শেয়ার করেছিলাম, মানে ভেতরের যে রংটা এত সুন্দর রং, খাওয়ার পর এত ভালো লেগেছে যে আরো এক কার্টুন বক্স আম আমাদের বাসায় আসার পথে। এমনি এমনিও তো এই আম খেতে ভালো লাগছিল। তাছাড়া এভরিডে আমাদের বাসায় এভাবে আমার ভাই আমের জুস বানাতো, আম্মু আবার সেটাকে সুন্দর করে আমাদেরকে এভাবে সার্ভ করতো। ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে, সিজন প্রায় শেষের দিকে। সো আপনারা যারা অথেন্টিক আম খুঁজছেন কোনো ধরনের মেডিসিন বা ফরমালিন ছাড়া, তারা চাহিদা নিড এই পেজটাতে ঘুরে আসবেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো প্রান্তেই থাকেন না কেন বাংলাদেশের। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.